নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে হাতটা এনেছি সেই হাতের কেরিয়ার বা জীবনের উন্নতি, অর্থনৈতিক ভাগ্য সম্পর্কে আলোচনা করব। এই হাতটাই কিন্তু ডেফিনেটলি চাকরি হওয়ার সম্ভাবনা আছে। তো কোথায় কেমন চিহ্ন আছে সেটা বিস্তারিত বলে দেবো, তার সাথে সাথে আরও আনুষঙ্গিক কিছু বলে দেবো। প্রথমে দেখুন, ব্লু কালারের যে লাইনটা দিয়ে আমি দেখাচ্ছি এটা হচ্ছে শনিরেখা বা অর্থরেখা, যেটা কিনা হাতের নিচের দিক থেকে ওঠে মণিবন্ধ বা যে কোনো জায়গা থেকে। আবার পাশ থেকে দেখুন, লক্ষ্য করুন, আরেকটা সরু রঙের, সরু নীলচে রঙের যে লাইনটা দেখাচ্ছি এইটা এক্সটার্নাল শাটার লাইন, মানে অতিরিক্ত শাটার লাইন, এবং মাঝখানের এই অংশ থেকেও একটি স্ট্রেট লাইন, একাধিক লাইন কিন্তু উঠেছে। বন্ধুরা, যখন হাতের এই রকম পরিস্থিতি তৈরি হয় তখন বিভিন্ন বয়স থেকে অর্থনৈতিক উন্নতি শুরু হয়। সেটা সরকারি চাকরি হতে পারে কি না তার জন্য আমাকে রবি অংশটা দেখতে হবে। এখানে ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে পিঙ্ক কালারের যে লাইনটা আমি দেখিয়েছি সেটা হলো একটা অত্যন্ত সুন্দর রবি রেখা, যা কিনা সম্মান অর্থ এনে দেবে। যখন কারো হাতে রবি এরকম স্ট্রং হয় আর স্ট্রেট হয় তখন কিন্তু ছোট হলেও সরকারি চাকরিতে ঢোকে এবং পরে ক্রমশ কিন্তু উন্নতি করে। আর এরকম আড়াআড়ি রেখা কাটা থাকলে কিন্তু বন্ধুরা ছোটোখাটো ভুল করলে কেউ ক্ষমা করতে চায় না, তাই আপনাকে সচেতন হতে হবে, আপনার কোনো এমন অন্যায় যেন না হয়। ওকে, এবারে ভালো করে লক্ষ্য করুন, এখানে এই অংশে কিছু উন্নতিসূচক রেখা আছে। জীবন রেখা থেকে যখন এরকম উন্নতিসূচক রেখা থাকে তখন যেই যেই বয়সে থাকবে মাছের কাঁটার মতো সরু রেখা, সেই সেই বয়সে কিন্তু জীবনযাত্রার মান বৃদ্ধি হবে। আশা করি এটা তিরিশ থেকে বত্রিশ বা তেত্রিশ বা পঁয়ত্রিশের মধ্যে এই রেখাগুলো আছে। তো সেক্ষেত্রে এই কনক্লুশনে পৌঁছানো যায় এই হাতে কিন্তু অর্থনৈতিক উন্নতি খুব দ্রুত শুরু হওয়ার কথা। এরপর ভালো করে লক্ষ্য করলে দেখা যায় বৃহস্পতি স্থানে কিছু ভাঙা ভাঙা সলমান বন্ধনী বা সলমান রেখা সমৃদ্ধ করেছে বৃহস্পতি স্থানকে, যা কিনা জ্ঞানকে বিকশিত করবে। এবং ক্রমশ একটি সাইড রবি রেখা, যেটা কিনা রবি অঞ্চলে কিন্তু নিচের দিক থেকে ওপরে উঠেছে, এটা বাহান্ন তিপান্ন বছর বয়স থেকে একটা এক্সটার্নাল অর্থনৈতিক উৎসকে দেখাচ্ছে। এছাড়াও এই হাতে কিন্তু বন্ধুরা আরও অনেক রেখা আছে যেগুলো থেকে আরও অনেক কিছু ইনফরমেশন পাওয়া যায়। যেহেতু কেরিয়ার বিষয়ে ফোকাস করছি তাই কেরিয়ারটা নিয়েই বলা যাক। তবে কেরিয়ারে বাধা বা বিভিন্ন ধরনের অর্থনৈতিক উন্নতিতে বাধা দেওয়ার জন্য একটা রেখা আছে, সেটা কিনা হৃদয় রেখাতে আছে। হৃদয় রেখাটা লক্ষ্য করলে দেখা যাচ্ছে এখানে শিকলের আকৃতির হৃদয় রেখা। যখন কারো হাতের অন্যান্য রেখায় এরকম ত্রুটি থাকে, এখানে হার্ট লাইন, হার্ট লাইনে শিকল, এর অর্থ হলো যে কোনো ধরনের মানসিক সম্পর্ক থেকে দুঃখ ব্যাঘাত ঘটবে, যার ফলে কিনা অর্থনৈতিক উন্নতি এবং কেরিয়ারে কিন্তু বিভিন্ন ধরনের বাধা আসার সম্ভাবনা আছে। চলুন এরপর দেখে নিই আর কি কি চিহ্ন আছে। এখানে লক্ষ্য করুন শুক্র স্থানে কিন্তু কিছু এরকম উল্লম্ব রেখা আছে। বন্ধুরা, যখন শুক্র স্থানে এরকম উল্লম্ব রেখা থাকে, ব্যক্তি তার জীবনের শখ আহ্লাদ অনেক পূরণ করে, অনেক মানুষের সাহায্য পায়। জীবনের শেষ অংশে যেহেতু এগুলো আছে, এগুলো শেষ বয়সে বেশি পরিমাণে পাওয়ার সম্ভাবনা থাকবে। তো বাম হাত যদি দেখা হয় সেখানেও মোটামুটি ডান হাতের সাথে অনেকটাই মিল আছে। ডান হাতেও যেমন উন্নতিসূচক রেখা, সানলাইন বা রবি রেখা আছে ভালো, এবং কোন কোন বয়সে শিকল চিহ্ন হৃদয় রেখা আছে বাঁ হাতেও ঠিক তাই দেখা যাচ্ছে। অনেকে আমায় প্রশ্ন করেন মেয়েদের কোন হাত, এটা কিন্তু একটা মহিলার হাত। তো সেক্ষেত্রে আমি কেন বাঁ হাতটা পুরোপুরি দেখছি না? দেখুন, যখন মেয়েদের হাতে কর্মপ্রচেষ্টা বেশি লক্ষ্য করা যায় তখন কিন্তু ডান হাতটা দেখতে হয় বাঁ হাতের পাশাপাশি। তো বন্ধুরা, ফাইনালি কনক্লুশনে যেটা বলতে পারি, এই মহিলার হাত অত্যন্ত সফল হওয়ার সম্ভাবনা আছে, বেশ কিছু বাধা লক্ষ্য করা গেলেও। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আপনারাও চাইলে আপনাদের এরকম ভিডিও বানিয়ে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আমি ছিলাম অ্যাস্ট্রোলজার ঘোষ।